দড়ি ধর, ওই দড়ি ধর।
জালটা শেষ।
ও আর ঠিক করবো না। লাঠি দে তো।
এই বিষ বিষ আছে কিন্তু। নামুক, এই মাত্র নামুক।
পিছলি দুনিয়া পিছলি হেই।
নামাই দিস ওকে। মারা লাগবিলে এখন খালি ইয়া করো।
মুখ ছাড় দে, মুখ ছাড় দে।
মরি গেছে।
মুখ ছাড়। সাপ মরি ভূত হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, ইয়া দেবে। দেখি দাও।
হেই, পাগলের মাথা।
হ্যাঁ বাগাবি মরি গিবি ইয়া হয়ে গেছে। মাইসি আলা সাপ।
মাইসি আলা। মাইসি আলা তাজা মাইসি আলা।
আলিম ভাই ও সাপড়ি কত গেল? ও বা ফাঁকে যা।
মাইসি আলা, মাইসি আলা।
বেচারি কোথিনি যাইছে মাইসি আলা।
মাইশালা সাপ কম। ওরে সর্বনাশ, ওই কুমার
তারায় ধরে মানুষের, তারায় ধরে। এই এই মাইসি আলা মাইসের তারায় কামড়।
আরো আছে তো সাপ।
এর ভিতর সাপ মারতে ভয় কিসের? ওর ভিতর সাপ মারার কোনো রিস্ক নেই।
একটু উল্টে আনতো সাপটা।
আরো বড় হয়।
তাড়া খাইছি আমি।
তারায় মাইসের তারায়।
চিনি ডাঙ্গার বিলে।
ওরাই মাসিয়ালার দেশের লোক লে।
মাইসি আলা চিনি ডাঙ্গার বিলে কত?
ঘুম ঘুমালাই
কোচ আমি দেখি তো
মাইসি আলা
বোমা হলে তো পট থাকবে, ওই যে পটে নিয়েই নেই।
কোনো
পট নাই।
পট, এরও পট হয়, এরও পট হয়।
এরও পট আছে, এরও পট আছে, এরও পট মেলে, ইও পট মেলে। মাথা খাড়া করে আপনাকে যে এভাবে ধরবি তারাই এইরম এরম করতে করতে চলে যায়। সেই শয়তান নিজের বিষয় নিজে মরে শেষে।
দেখছো?
যদি ওই কামড় দেওয়ার পরে লোক খাড়া থাকতে পারে, তাহলে ওই নিজের বিষয় নিজে মরে।
ব্যাংকের ভিতরে দৌড়িছি ভাই, মাছ তাই
হয় হয়
মধ্যে দৌড়িছি।
না,
না, আরো বড় হয় সাপ।
বোমা হলে আর একটা চক্কর, মানে চক্কর চক্কর একটা ইয়ে থাকে।
মাথাটা ইয়া করে দাও তো, আরো ইয়া করো।
সব জালে পড়েছে রে।
এ দেখেন পর আছে, এ দেখেন, এ দেখেন পর আছে,
জালে ওই যে এই যে এখানে,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন পর আছে, এই যে পর।
এই এই যে পট,
মাথা একটু গলায় ইয়া দিতে
একটু ইয়া করো, বাড়ি দাও।
এর মাথার কিছু নাই।
মাছ, যারা মাছ মারে তারা সাপ মানে।
মাছি আলাদা বলে তো রাখতে এখন কে, এখন কি করছে?
মারতে চাও তাহলে সাপ
এখন কে মাছি আলাদা বলে কে আবার এত রাগ বলে কে, এখন কি করছে?
না, আমার এলাকার মাইসা
এখন রাগ গেছে,
ও আর তাড়াতে পারছে না।
হঠাৎ দেখা।
রাগ উল্টে গেছে।